হ্যালো, আমি তনুশ্রী চলে আসলাম আরও একটা মিনি ব্লগ নিয়ে। আজকের যে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে এক দাদার, ঠিক আছে? তো এই দাদা হচ্ছে আমাদের অ্যাকোয়াগার্ড ইসে করে, সার্ভিস করে। তো আমাদের বাড়িতে বেশ কিছুদিন ধরে জলের মধ্যে এরকম কালো কালো পড়ছিল।
এই ইয়েটা ওই যে অ্যালকালাইন কিংবা কার্বনের যে গুঁড়ো টুকরোগুলো জলটাকে পালিশ করে দিয়ে অনেক একটু না, অনেক।
তো দাদাকে ফোন করাতে দাদা বলে যে এটা কিছুই ভয়ের কিছু না, তো সে এসে সার্ভিস করে দেয়। এগুলো যে তোমার হলো ভিতরে যেগুলো ছিল, তো সেই রকমের কালো কালো হলো, ওটা চেঞ্জ করার জন্য বললেন।
এগুলো যদি ভাবেন যে আয়রন কিংবা কিছু ওইটা।
আর এই দাদাকে নিয়ে বলি, দাদা হাতের কাজ খুব ভালো এবং কথাবার্তাও খুবই ভালো। এটা আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, ঠিক আছে? তো এটা আমার কোনো প্রমোশনাল ভিডিও না। তো এই দাদাটা আমাদের ফার্স্ট থেকে বাড়িতে সার্ভিসিং করে, মানে আমার যেহেতু শুধু অ্যাকোয়াগার্ড বলে না, আমি দাদাকে দিয়ে চিমনিও পরিষ্কার করাই। তার হাতের কাজ খুবই ভালো, তোমরা হয়তো ভিডিওতেই দেখতে পারবে সে ধরে ধরে সমস্ত কিছু ভালো করে দেখে না পরিষ্কার করছে এবং যেটা খারাপ হচ্ছে, এবং খুবই রিজনেবল মানে দামটাই নেয়, যেটা যেরকম ইসে হয়। আবার দাদা আমাকে দেখাচ্ছিল যে ভিতরে যে কালো কালোগুলো পড়ছিলো সেগুলো প্রায় ওই ফিল্টারের মধ্যে শেষ হয়ে গিয়েছিলো, প্রায় অল্প কয়েকটা বেঁচেছিল যেরকম নাড়ালে পড়ছিল, তো সেইটাই চেঞ্জ করে দিল। এবং কত কী নিয়েছে, মানে খুবই রিজনেবল না। আমি বলবো যে তোমরা যদি মনে করো যে দাদার থেকে অ্যাকোয়াগার্ড বা তোমরা চিমনিকে পরিষ্কার করাবে, তো তোমরা করাতেই পারো। তো যেটা চেঞ্জ করতে হবে সেটা আমাকে এরকম দেখালো, এই যে এটা আমি চেঞ্জ করছি। কারণ হলো না হলে বলছিল যে এটা না চেঞ্জ করলেও হয়, বললো যে যদি তুমি চেঞ্জ করো তাহলে ভালো, নাহলে একটা জলের মধ্যে স্মেল আসবে। তো সেক্ষেত্রে আমি এটা কিন্তু চেঞ্জ করলাম, নাহলে পরে বেকার বেকার এত জিনিস করছি, তো এক্ষেত্রে এটা রেখে দেওয়াটা আমার মনে হয় না খুব ভালো হবে। তো সেই জন্য আমি এটা চেঞ্জ করে নিলাম। তা দাদাটা আবার চেক করে দেখে নিচ্ছিলো ভালো করে যেরকম ঠিক আছে কি না। তো চেক টেক করে লাগানোর পর, আর এ দাদার সম্বন্ধে বলি কিছুটা। তো এই দাদাটা প্রথম আমাদের বাড়িতে না, প্রথম না দ্বিতীয়বার আমাদের বাড়িতে সার্ভিসিং করতে আসে যখন আমরা কিনি। তো তার ব্যবহার আমার খুব ভালো লাগে, যেমনি কথাবার্তা তেমনি কাজটাও খুবই পরিষ্কার। তো সেই হিসাবেই আমি তাকে হায়ার করেছিলাম এবং প্রত্যেকবারই যখন সে আসে তখন তাকে আমি ফোন করে ডেকে নিই। আর হলো সে আমাদের বাড়ি মানে এখানে না, এরিয়া বেস না, সে কিন্তু এক্সট্রাও করে। তো তোমরা যদি তোমাদের বাড়িতে যদি এরকম মানে দাদাকে ডাকতে চাও বা এত সুন্দর উনি কাজ করেন, তোমরা দেখলেও বুঝতে পারবে হাতের কাজ খুবই ভালো। আর তুমি যেটা বলবে সেটা তোমাকে করেও দেবে। তো এই দাদা সব জায়গায় কিন্তু করে। সেটা আমি দাদাকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কোথায় কোথায় করো, মানে কোন কোন জায়গায় যাও। বললো যে আমি শুধু কোম্পানি না, কোম্পানি ছাড়াও আমার কিছু কিছু পার্সোনাল থাকে সেগুলো আমি করি। তো গল্প করছিলাম দাদার সঙ্গে, আর খুবই ভালো একটা রিলেশন হয়ে গেছে দাদার সাথে আমাদের। যখন এসে হয় কেমন আছো, কী বৃত্তান্ত, সমস্ত কিছু কথাবার্তা, শুধু কাজের সোর্সে না, এমনিও কথাবার্তা। তার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, তাকে নিয়ে কথা বলছিল।
গল্প করতে করতেই কাজটা করছিল এবং তার যাওয়ারও ছিল আরও কতগুলো কাজ। জানো এখন গরমকালে মানুষের এগুলো খুব দরকার পড়ে, অ্যাকোয়াগার্ডটা পরিষ্কার টরিষ্কার করা। তো তার সঙ্গে কথা বলতে বলতে দেখলাম কাজটাও হয়ে এসেছিলো। আবার ভিতরে যে ফিল্টারগুলো ছিল সেগুলো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে মেজে ঠেজে নিয়ে সুন্দর করে কাজ করে এবং সুন্দর করে লাগিয়ে ঠাগিয়ে দেখে না দেয়ালটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছিল এবং সমস্ত কিছু সুন্দর করে কাজ করে বলেই আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি চাও এই দাদার সঙ্গে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু তোমাদের নিজেদের চিমনি বলো, অ্যাকোয়াগার্ড বলো, অবশ্যই কিন্তু তোমরা তোমাদের করে নিতে পারো। আর হাতের কাজের গ্যারেন্টি আমি, খুব সুন্দর কাজ। এবং তোমরা যদি চাও যে তার তোমাদের নিজেদের বাড়িতে নতুন কিছু এরকম নিতে চাও অ্যাকোয়াগার্ড বা চিমনি, তো এই দাদা কিন্তু করে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।